আমি এই ম্যান অফ the সিরিজটা আমি ছাত্র যে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন।
দেশের এই ক্রান্তি লগ্নে ক্রীড়াঙ্গন থেকে আমরা একটা সুখবর পেয়েছি। বাংলাদেশ জাতীয় জাতীয় ক্রিকেট দল পাকিস্তানের সাথে যেই টেস্ট সিরিজ ছিল, সেই সিরিজের দুইটি ম্যাচ জেতার মাধ্যমে পাকিস্তান জাতীয় ক্রিকেট দলকে হোয়াইট ওয়াশ করেছে।
স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ায় ক্রিকেটাঙ্গনেও একের পর এক সুখবর পাচ্ছে বাংলাদেশ। দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার পর ক্রিকেটাররাও জ্বলে উঠেছে ব্যাটে বলে। পাকিস্তানের মাটিতে নতুন এক ইতিহাস তৈরি করল বাংলাদেশ। প্রথমবারের মতো দুই টেস্টের দুটিতেই জয়লাভ করেছে বাংলাদেশ। আর এই দুই টেস্টেই ব্যাট হাতে ফিফটি ও বল হাতে পাঁচ উইকেট নিয়ে ম্যান অব the সিরিজের পুরস্কার হিসেবে পাঁচ লক্ষ রুপি পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। মিরাজ বলেন, আমাদের এই জয় কোটা আন্দোলনে যে শিক্ষার্থী ও ভাই বোনেরা শহীদ হয়েছেন আমরা তাদেরকে উৎসর্গ করলাম এবং সেখানে রিকশা চালকও শহীদ হয়েছেন। আমি আমার ম্যান অব the সিরিজের পুরো টাকাই তাদেরকে দান করতে চাই। এছাড়াও অভিনন্দন জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এক ভিডিও বার্তায় তিনি বলেন, জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে দেশে যে গণঅভ্যুত্থান হয়েছে তারই সুফল পাওয়া যাচ্ছে ক্রীড়াঙ্গনে প্রতিটি ক্ষেত্রে।
দেশের এই ক্রান্তি লগ্নে ক্রীড়াঙ্গন থেকে আমরা একটা সুখবর পেয়েছি।
পাকিস্তানকে টেস্টে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করা, সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ শিরোপা জয়, সবকিছুতেই এক নতুন বাংলাদেশের প্রতিফলন।
বাংলাদেশ জাতীয় জাতীয় ক্রিকেট দল পাকিস্তানের সাথে যেই টেস্ট সিরিজ ছিল, সেই সিরিজের দুইটি ম্যাচ জেতার মাধ্যমে পাকিস্তান জাতীয় ক্রিকেট দলকে হোয়াইট ওয়াশ করেছে।
দুর্নীতি আর রাজনীতির বলয় থেকে বেরিয়ে আসার সুফল পাচ্ছে বাংলাদেশ। এমনটা থাকলে আরও সাফল্য আসবে বলে তিনি আশা ব্যক্ত করেন।
আমরা বাংলাদেশ জাতীয় দলের সকল খেলোয়াড়, কোচ সহ অফিসিয়ালদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আর সেজন্যই সরকার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে ক্রীড়াঙ্গনকে রাজনীতি ও দুর্নীতিমুক্ত রাখার চেষ্টা করব ইনশাল্লাহ।
দেশের এই ক্রান্তি লগ্নে এই খবর দেশের জনগণের মনে কিছুটা হলেও স্বস্তির সঞ্চার করবে। আমরা ক্রীড়াঙ্গন থেকে এরকম আরো সুখবর পেতে চাই এবং তার জন্য ক্রীড়াঙ্গনকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাব।